বইল আমরা দুটো বইয়ের সামনে চলে আসলাম এটা হচ্ছে প্রিলিমিনারি এবং লিখিত একসাথে আর এটা হচ্ছে দশটি মডেল টেস্ট দু হাজার প্রথমে লিখিত বইটা একটু দেখে নিই যেহেতু এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয় সেহেতু গুরুত্বপূর্ণ একটু অংশ দেখানোর চেষ্টা করব প্রথমে দেখতে পাচ্ছেন সুপার সাজেশন লেখা আছে এক মলাটে প্রিলিমিনারি এবং লিখিত তারপর কোন কোন পদে সেগুলো দেওয়া রয়েছে ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ কমানায় নিশ্চয়তা দিচ্ছি আচ্ছা ভেতর কি আছে সেটা একটু দেখি আচ্ছা দেখুন প্রথমত লিখিত আকারে কিছু আলোচনা রয়েছে এই আলোচনা থেকে আবার আপনাদের জন্য প্রিলিমিনারি তৈরি করা হয়েছে এই যে দেখতেই পাচ্ছেন এখানে এত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে চারটা অপশন নাই যেহেতু এটা লিখিত এবং প্রিল প্যাঠনে সেহেতু চারটা অপশন পাবেন না শুধু আর উত্তর প্রশ্নের উত্তর পাবেন এইভাবে লিখিত আলোচনা এবং লিখিত প্রশ্নকে পরবর্তীতে ব্যাঙ্গে ব্যাঙ্গে এমসিকিউ আকারে না অপশন ছাড়া ভাবে আপনাকে পড়ানো হবে তারপর দেখুন এখানে আসলে আপনি ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে মানে লিখিত প্যাটার্নে তারপর সেটাকে ভেঙে ভেঙে এমসিকিউ করা হয়েছে তারপর দেখুন পিএসসি অন্যান্য পরীক্ষার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সবসময় সর্বদাই করে সেই সব প্রশ্নগুলো এখানে ইনক্লুড করা হয়েছে তারপর এই অংশে আসলে পাবেন সাবজেক্টিভ আলোচনা বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান সব রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টের শেষে আবার মডেল টেস্ট রয়েছে মডেল টেস্ট তিনের রেজাল্ট দেখতে পাচ্ছেন তো এইভাবে সাবজেক্টিভ আলোচনা তারপর মডেল টেস্টে রয়েছে ইংরেজি রয়েছে সাধারণ জ্ঞান রয়েছে সবই পাবেন এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ইংলিশ শুরু হইছে এরকম ভাবে সাজানো আছে আচ্ছা এবার মডেল টেস্ট একটু দেখিয়ে দিচ্ছি এই যে মডেল টেস্ট আসল মডেল টেস্টে তো বেশি কিছু দেখানো নেই দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তর নিউ বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে বাছাইকৃত দু হাজার প্রশ্নে সাজানো দশটি মডেল টেস্ট এই যে দেখতে পাচ্ছেন একটু ভেতরে দেখাই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট এক এইভাবে দশটি মডেল টেস্ট রয়েছে এখানে এক রয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে এবং উত্তর এই যে আনসার অনেকে আনসার বলেন কোথায় পাবো এই যে আমরা প্রত্যেকটা পেজের নিচে নিচে আনসার দেওয়া হয়েছে সঠিক আনসার কোনটা এটা দেওয়া হয়েছে সুতরাং এইভাবে দশটি মডেল টেস্ট দু হাজার প্রশ্ন পাবেন তারপর আমরা মডেল টেস্ট দুইটা দেখি এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে মডেল টেস্ট দুই এবং প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা করা আছে যেমন বাংলা বাংলা সাহিত্য বেকারণী ইংরেজি সাধারণ জ্ঞান দেখতে পাচ্ছেন ওইদিকে সাধারণ জ্ঞানও আছে মানে প্রত্যেকটা সাবজেক্টে মিলেই দুশো মডেল টেস্ট আর নিচের দিকে দেখতে পাচ্ছেন এই আনসার শহর দেওয়া রয়েছে সাধারণ জ্ঞান বিজ্ঞান সব কিছু বাগ ভাগ করে দেওয়া আছে মানে সহজ কথায় যা যা দরকার সবই আছে তারপর আমি আরো কিছু দেখাই এই যে মডেল টেস্ট ফাইভ এইভাবে টোটালি দশটি মডেল টেস্ট পাবেন